আসসালামু আলাইকুম হুজুর।
হ্যাঁ পড়েন।
জি। মদের হরফের পরের হরফে একই শব্দে ছোট্ট হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে মুত্তাসিল বলে।
মদের হরফের পরের হরফে, তাহলে এখানে একটা মূল পয়েন্ট হলো মদের হরফ। বলেন তো মদের হরফ কয়টা?
মদের হরফ তিনটি: ওয়াও আলিফ, ওয়াও আলিফ ইয়া।
কি কি? মদের হরফ যে তিনটা, আমরা কয় নং সূত্রে শিখছি এটা?
এক নং সূত্রে।
এক নং সূত্রে আছে মদের হরফ তিনটা, ওয়াও আলিফ ইয়া। আচ্ছা, মদের হরফ তিনটি, এই ওয়াও আলিফ ইয়া, এই তিনটা হরফের যে কোনো একটা হরফ আসবে। এই তিনটা হরফের যে কোনো একটা হরফের পরে আপনার ছোট্ট হামজা থাকবে। আর যদি এই ছোট্ট হামজা থাকে তখন সেখানে চার আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে কি বলে?
মুত্তাসিল বলে।
মুত্তাসিল বলে। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। পাইছেননি?
পাইছি।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন, আপনি বলেন তো এই সাওয়া ওয়ার মধ্যে কত আলিফ পরিমাণ টান দিবেন?
ওর মধ্যে
কত আলিফ পরিমাণ টান দিবেন?
চার আলিফ, চার আলিফ।
4 আলিফ পরিমাণ টান দিবেন। আচ্ছা, এটা যে 4 আলিফ পরিমাণ টান দিবেন কেন, কি কারণ?
এখানে চার আলিফ।
মানে আপনি যে বললেন এটা 4 আলিফ, এর নিশ্চয়ই কোনো কারণ তো অবশ্যই আছে। কি দেখে বুঝলেন যে 4 আলিফ টান এটা?
না, এখানে তো পৃথক শব্দে লম্বা হামজা আছে, এরপরে গোল হামজা আছে। সাওয়াউন আলাইহিম
পৃথক শব্দে লম্বা হামজা আছে?
আছে।
হামজা কাকে বলে আর আলিফ কোনটা হামজা কোনটা পার্থক্য করতে পারেন?
আলিফের উপরে আলিফ হইছে খালি আলিফ, এটা হইছে আলিফ, আর হামজা হইছে জবর দিলে এটা খালি আলিফ আছে।
তো এটাতে আপনি হামজা বললেন কেন?
সাওয়াউন
তাহলে এটা তো হামজা না, এটা তো আলিফ। এই আলিফটা শোনেন, এই আলিফটা কিসের আলিফ বলেন তো?
এটা মদের হরফ।
হ্যাঁ, তাইলে এটাকে আপনি হামজা বলতে পারেন না। হামজা আর আলিফে পার্থক্য আছে, এটা হলো মদের হরফ। তো এখন বলেন তো সূত্রটা বলেন তো, 2 নং সূত্রটা বলেন তো শুনি একটু।
বলেন। মদের হরফের আমি পড়ার সুযোগ দিছিলাম কিন্তু একটু আগে পড়েন নাই। মদের হরফের বলেন।
পরের হরফে একই শব্দে গোল হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, আর মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুনফাসিল বলে।
আচ্ছা আচ্ছা, তা আমরা এইটাই প্রথমটা ধরেন, মুত্তাসিলটা আগে ভালো করে বুঝে নিই। এখানে বলা হয়েছে মদের হরফের পরের হরফে একই শব্দে, তাহলে দেখেন মদের হরফ এখানে আলিফ, হ্যাঁ, মদের হরফের পরের হরফে একই শব্দে ছোট্ট হামজা, তাহলে এইটাও মিলছে, মানে মদের হরফটাও আসলো, এইটাও মিললো, এরপরে ছোট্ট হামজা আসছে, এইটাও মিললো, তাই না?
জি।
এরপরে বলছে একই শব্দে, তো একই শব্দে সাওয়াউন একটা শব্দ, এটা এইটাও মিলছে।
হুম।
পাশাপাশি একটু আগে আমরা শিখছিলাম যে মদ্দে মুত্তাসিলের উপরে সবসময় মোটা চিহ্ন থাকে, ঠিক নেই?
জি।
তাহলে মোটামুটি অনেকগুলো আলামত কিন্তু আছে এটা চিনার, বা এখানে যে চারালি পরিমাণ টান, এটা যে মদ্দে মুত্তাসিল, এটা বোঝার। আচ্ছা, এটা মদ্দে মুত্তাসিল, এইটা মনে রাখার একটা কৌশল একটু আগে বলছিলাম, বলেন তো সেটা কি? এইটা যে মদ্দে মুত্তাসিল, মুত্তাসিল শব্দের অর্থ কি?
মুত্তাসিল শব্দের অর্থ হইছে একই শব্দে, একই শব্দে, একই শব্দে।
হ্যাঁ, তাহলে দেখেন এই যে এইটা কিন্তু একই শব্দ হয়েছে, এই যে সাওয়াউন একটা শব্দ, সুতরাং এটা মদ্দে মুত্তাসিল।
জি।
মুত্তাসিল শব্দের অর্থই কিন্তু একই। তাহলে এই সাওয়াউন এখানে সর্বশেষ আমরা এটা জানলাম, মদ্দে মুত্তাসিল টান হবে কত আলিফ বলেন না?
চার আলিফ।
হ্যাঁ, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম। এবার বুঝছেন?
জি।
আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। পাইছেননি?
জি হুজুর, আলহামদুলিল্লাহ।
আলা, এটা পারবেন মদ্দে মুনফাসিল, এইটা আর আপনাকে জিজ্ঞেস করা লাভ নাই। ইন্নাহুম হুমুস সুফাহা, এই যে লম্বা টান দিলাম, কেন টান দিলাম, কারণটা কি জানতে চাই।
হুজুর, এটা হচ্ছে মদ্দে মুত্তাসিল। যে মদ্দে মুত্তাসিল হচ্ছে গিয়া মদের হরফের পরের হরফের একই শব্দে ছোট্ট হামজা হইলে চার আলিফ করিয়া টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে মুত্তাসিল বলা হয়। আর এছাড়া হচ্ছে মদের হরফ হচ্ছে এই যে লম্বা যে আলিফটা, খালি আলিফটা, এটার উপরে হচ্ছে ওই যে লম্বাটা টান, এইটা হলো আমাদের দেখবো। আর এছাড়া সূত্র হলো গিয়া মদের হরফের পরের হরফে ছোট্ট হামজা হইলে একই শব্দ।
একই শব্দে কইব কে? আপনার নানাই কইব?
মদের হরফের পরের হরফে একই শব্দে।
ছোট্ট হামজা হইলে চার আলিফ করিয়া টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে
হ্যাঁ, এবার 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 একটু টান দিয়ে কন না, আলাপ থেকে কন, একটা টান দেন দেহি, সবাই যাতে একবারে শীতে পড়ে, সুন্দর করে কইবেন।
আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।
আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আচ্ছা
আবার মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে মুনফাসিল বলে।
আচ্ছা, ফরিদা নামের একজন আছেন, শুধু ফরিদা পাইছেন?
হ্যাঁ জি হুজুর।
আচ্ছা, এখানে দেখেন যে বিমা উংজিলা ইলাইকা ওয়া মা, ওয়া মা পাইছেন?
জি।
আচ্ছা, ওয়া মা এখানে কত আলিফ টান হবে বলেন তো?
তিন আলিফ টান।
3 আলিফ পরিমাণ টান। কেন?
মদে মুনফাসিল।
মদ্দে মুনফাসিল। মদ্দে মুনফাসিল যে এটা যে শোনেন, এটা যে মদ্দে মুনফাসিল, আপনি সেটা কিভাবে বুঝলেন?
মদের হরফের পরে পৃথক শব্দে, পৃথক শব্দে লম্বা হামজা।
শুধু পৃথক শব্দে লম্বা হামজা হইলে কি মুনফাসিল হয়? আপনি এটা বলবেন যে হুজুর মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা, বলেন তো কি বলছি?
মদের হরফের পরে হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়।
হ্যাঁ, তখন সেটা 3 আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়। আচ্ছা, এটা যে মদ্দে মুনফাসিল সেটা চিনার আরো কিছু আলামত আছে, সে আলামতগুলো কি? যেমন মদের হরফের পরে লম্বা হামজা আসে, এটা একটা আলামত।
লম্বা হামজা হইলে মুনফাসিল।
হ্যাঁ, তারপরে পৃথক শব্দ হইলে মুনফাসিল, এটা আরেকটা আলামত। আবার উপরে চিকন চিহ্ন, বাঁকা চিকন চিহ্ন, এটা আরেকটা আলামত নাকি? এগুলো দেখা মোটামুটিভাবে আমরা আন্দাজ করতে পারি যে এটা মদ্দে মুনফাসিল। কথা কি একেবারে পরিষ্কার হয়েছে ইনশাল্লাহ?
ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। পাইছেননি? আমিনু কামা পাইছেন?
ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা।
এই কামার মধ্যে কত আলিফ টান দিবেন কন?
তিন আলিফ হুজুর।
হ্যাঁ, কেন কেন কি কারণ? কে বলছে তিন আলিফ টানতে আপনাকে?
হুজুর এইখানে একটা লম্বা আলিফ আছে,
লম্বা আলিফ টানে কি হয়েছে?
তারপরে আবার হামজা খাড়া জবর আছে।
খারা জবর শোনেন, হামজার মধ্যে খারা জবর না কি জবর ওইটা দেখার বিষয় না। মূল কথা হইল মদের হরফের পরে লম্বা হামজা আসলো কি না, ওই লম্বা হামজার মধ্যে কি জবর আছে না জের আছে না পেশ আছে না কি আছে সেটা দেখার দরকার নাই। কই তারা দরকার নাই কন?
কামা কামা হুজুর জবর আছে।
আহারে, আপনি আমার কথাটা বুঝেন, আমি কি বলি শোনেন শোনেন। এই দেখেন, মিমের পরে একটা আলিফ আসেনি?
জি হুজুর,
এই আলিফটা হইলো মদের হরফ। বলেন এই আলিফটা কিসের হরফ?
মদের হরফ।
হ্যাঁ, মদের হরফের পরে লম্বা হামজা হইলেই হবে, সেখানে আলিফের মধ্যে খারা জবর খারাজের কি আছে ওইটা দেখার দরকার নাই, বুঝছেন?
আচ্ছা জি হুজুর।
যে এটা মন্দিরে ওটা থাকুক গা, ওইটা আপনি দেখবেনই না, চোখ বন্ধ। শুধু দেখবেন যে মদের হরফের পরে হামজা আসলো কিনা।
হ্যাঁ,
যদি মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসে তাহলে কত আলিফ টান দিবেন? তিন আলিফ।
এক তিন আলিফ, হ্যাঁ মানে তিন আলিফ
হ্যাঁ, তিন আলিফ পরিমাণ টান দিবেন। আর উপরে চিকন চিহ্ন আছে না নাই?
আছে হুজুর।
টান চিকন, এই মানে চিহ্নটা চিকন, টানও দিবেন চিকন, মানে তিন আলিফ। আর চিহ্ন মোটা, টানও মোটা, মানে চার আলিফ। এবার বুঝছেন?
চার আলিফ। জি হুজুর।
হ্যাঁ, তাহলে কামা এখানে তিন আলিফ পরিমাণ টান দিবেন, কামা। ঠিক আছে, মনে থাকবে ইনশাল্লাহ।
জি।